মনির ভাইয়া, যে প্রশ্নটা নানাকে করেছি সে প্রশ্নটা আপনাকেও, তারপরেও আমরা চাইবো যে আপনাকে আরও কিছু কথা বলতে, কেননা আপনি দর্শকদের, সমস্ত মিডিয়া মালিকদের, সমস্ত শিল্পীদের একজন প্রিয় মানুষ।
হ্যাঁ ভাই।
কারণ অনেকেই অনেক দিন ধরে আসছে, কেউ পাঁচ বছর, কেউ দুই বছর, কেউ এক বছর, কেউ ছয় মাস। তো যে যে কয়দিনই তার ইয়ে হোক, মানে বয়স হোক, কিন্তু কারো না কারোর সাথে তার দ্বন্দ্ব বিবাদ ঝামেলা আছেই। কিন্তু সবাই বলে যে মনির একটা ছেলে যার সঙ্গে কারোর কোনো ঝামেলা নাই, দ্বন্দ্ব বিবাদ নাই। তো সেইখান থেকেই আমি আপনাকে প্রশ্ন করব যে আপনার কেন দ্বন্দ্ব নাই, আপনার কেন ঝামেলা নাই, আর সবাই আপনাকে কেন এত পছন্দ করে, এত ভালোবাসে, এই প্রশ্নটা থাকবে। আর প্রশ্ন থাকবে হচ্ছে নানাকে যেটা করেছি, যে আমরা যে সমিতিটা করেছি বা যে সংগঠনটা করেছি, এটা করে কি আমরা আপনাদের কোনো ক্ষতি করতে চাচ্ছি নাকি ভালো করতে চাচ্ছি, এই বিষয়টা একটু দর্শকদেরকে খোলাসা করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আমার বিষয় হচ্ছে যে, যে দুইটা প্রশ্ন রাইখা দিছেন, দুইটা প্রশ্নের উত্তর কি একসাথে দেবো নাকি আলাদা আলাদা করে দেবো?
না, আলাদা আলাদা অবশ্যই।
আলাদা করে দিলেও কিন্তু উত্তর একটাই আসবে।
আচ্ছা ঠিক আছে, দেন।
কথা হচ্ছে বা আমার বয়স চলে কেবল সতেরো বছর। হ্যাঁ, দুনিয়ায় কি হচ্ছে না হচ্ছে দুই চোখ আছে দেখবো, কান আছে শুনবো, তসবি আছে গুনবো, আর আল্লাহ আল্লাহ করবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ।
তাছাড়া কোনটা ভালোর দিক কোনটা খারাপের দিক ওটা যাচাই বাছাই করার বুদ্ধি আমার মধ্যে নাই। কালকে যাওয়া লাগবে একটা বিশেষ জায়গায়, দর্শক বন্ধুদের কাছ থেকে দোয়া চাই এবং সমস্ত শিল্পী, পাবনা জেলার মিডিয়া মালিক, পাবনা জেলার সমস্ত শিল্পীদের কাছ থেকে দোয়া চাই। সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি।
ভাইয়া আপনি দোয়া চান, দোয়া নেন, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনি সারা বছরই মানুষের কাছ থেকে দোয়া নিয়েই যাচ্ছেন, নিয়েই যাচ্ছেন, নিয়েই যাচ্ছেন, কিন্তু কিছু সত্য কথা সেটা আমাদের মিডিয়া মালিকের পক্ষে যাক বা বিপক্ষে যাক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনার বলতে হবে, আপনার মুখ খুলতে হবে যে আমরা আপনাদের ক্ষতি করতে চাচ্ছি নাকি ভালো করতে চাচ্ছি, এই বিষয়টা একটু বলতে হবে ভাইয়া।
আমি তো দিয়েও যাই। আপনি কি না আসলে এখানে ক্ষতি ক্ষতি ভালোর কিছুই নাই। আমি সর্বদাই আহ, যতদিন মিডিয়াতে আছি আমি আগের থেকেই বলে যাই যে আমি চাই আমরা সবাই মিলেমিশে কাজ করি। আমার মনের এই একটা ইচ্ছা মিডিয়াতে, এছাড়া আমার দ্বিতীয় কোনো ইচ্ছা নাই। কি হইলো না হইলো ওটাও দেখেন না, আমার শুধু একটা ইচ্ছে যে যাই হয়ে যাক না কেন আমরা সবাই নিজেরা ভাই বোনের মতো, মিডিয়া মালিক মানে আমাদের গার্জিয়ান, আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, এইটাই আমার মনের ইচ্ছে। তাছাড়া আমার কোনো চাওয়া পাওয়া নাই, ইচ্ছাও নেই।
হুম, ঠিক আছে, বুঝতে পারছি, এটাই আপনার চাওয়া পাওয়া। তো আমরা কি আপনার ক্ষতি চাচ্ছি আপনাদের নাকি ভালো চাচ্ছি, কোনটা?
না, ভালোই চাচ্ছেন।
এটা কি মন থেকে বললেন নাকি জোরপূর্বক বলালাম?
না, ওই যে মন থেকে যদি বলতাম তাহলে তো কইতাম না তসবি পড়বো আর আল্লাহ আল্লাহ করবো।
তাহলে কি বোঝাচ্ছেন একটু ক্লিয়ার করেন।
না, আসলে ভালোই চাচ্ছেন, খারাপ না।
অসংখ্য ধন্যবাদ।
জীবনেরই আঁকা বাঁকা পথে ওগো কে রবে তোমার সাথে সাথে, সবাই যখন চলে যাবে ওগো আমায় তখন কাছে পাবে, তুমি ছাড়া এই জীবনে আর তো কিছুই চাইবো না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মনির ভাই আপনাকে।